একেই বলে কি গোড়ায় গলদ। সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানগুলো যদি আইন অমান্য করে, তাহলে সাধারণ মানুষের থেকে উৎসাহিত হবে। শহরের ভিভিআইপি রোডে সারা বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিংবা অতিথি আগমনে গেট লাগানো হয়, কিন্তু দুর্ভাগ্যবশত সেই গেটগুলো সময় মতো কেউ খোলেন না। পুর নিগম কর্তৃপক্ষ বিভিন্ন সময়ে উচ্ছেদ অভিযান সংগঠিত করে। সাম্প্রতিক সময়ে ফের উচ্ছেদের হুঁশিয়ারি দেওয়া হয়েছে মেয়রের তরফে।
শহরকে যানজট মুক্ত করা,
পনেরো হবো খালি পাইলে
এক্ষেত্রে প্রতিবন্ধকতা কি?
हो गया सर्विस का। ऐसा करके हो जाएगा।
যত্রতত্র গাড়ি রাখা মানুষের ব্যাড হ্যাবিট, ব্যাড প্র্যাকটিস একটা।
तो उसका टेंडर हुआ था, बट कोई रेस्पॉन्स नहीं आया वेंडर से।
পার্কিং জোন বা নন পার্কিং জোন এটা কেউ ফলো করে না, বা গাড়ি বা টু হুইলার যেভাবে রাখে শৃঙ্খলা মতন ডিসিপ্লিন মেনে রাখে না।
जो पैसा कलेक्ट होता है वेंडर को उसका।
আর সমস্যা হচ্ছে আমাদের হকার, আনঅথরাইজ ভেন্ডার বা হকার যেগুলি, বা যেগুলি অথরাইজ এগুলিও স্পেসিফিকেশন অনুযায়ী রাখে না। তো শহর পরিষ্কার করতে গেলে আমাদের কর্পোরেশনেরও এই জায়গাটা ক্লিয়ার করার দায়িত্ব আমাদের কিছুটা, আর আপনাদেরও যেমন লিফটিংয়ের বিষয়টা যেটা ওই এখানে বলার চেষ্টা করেছিলেন কোথায় রাখেন, আমি যত দেখি শহরে, আমি তো প্রায় সময় ঘুরি, সারাদিনই ঘুরি।
কিন্তু প্রশ্ন উঠেছে, সরকারি প্রতিষ্ঠানগুলো এভাবে গেট দাঁড় করিয়ে মাসের পর মাস কি বার্তা দিচ্ছে সাধারণ মানুষদের? সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানগুলো এভাবে খামখেয়ালি পড়ার ভাবমূর্তি দিনের পর দিন চালিয়ে গেলে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা কিভাবে জাগ্রত হবে? এই বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে নানা সময়ে কানাঘুষা চলতেই থাকে। যেসব অনুষ্ঠান অনেক আগেই শেষ হয়ে গেছে, সেগুলো গেট এখনো রাস্তা দখল করে দাঁড়িয়ে আছে। সরকারি কিংবা বেসরকারি প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সাহস দেখাবে কি পুর নিগম কিংবা রাজ্য সরকার? Bureau report, Syandan T V.